আমাদের চ্যানেলে কিভাবে যুক্ত হবেন, আপনার টেলিগ্রাম চ্যানেল থেকে অবশ্যই লিখবেন টেক বাংলা লার্ন, অথবা লিখতে পারেন যে ক্রিপ্টো বিডি আর্নিং। এই ক্রিপ্টো বিডি আর্নিংয়ে আমরা প্রতিনিয়ত আমরা পোস্ট করে থাকি, যত আর্নিংয়ের পোস্ট সব এই চ্যানেলে গেলেই পাবেন। তাহলে আপনি অবশ্যই আপনার টেলিগ্রাম গিয়ে লিখবেন ক্রিপ্টো বিডি আন্ডারস্কোর আর্নিং, লিখলে আমাদের টেক বাংলা লার্ন চ্যানেলে চলে আসবে। চ্যানেলটি অবশ্যই জয়েন করে পিন পোস্ট দিয়ে রাখেন, তাহলে আমাদের প্রতিনিয়ত পোস্টগুলো পাবেন। আজকে যে নতুন ইনকাম পোস্টগুলো আমি শেয়ার করব সেটা হচ্ছে, দেখেন TON Station, এটা কিভাবে আমরা কাজ করব। তাহলে চলুন প্রথম দেখাচ্ছি। প্রথমে এই লিঙ্কে আপনি ক্লিক করবেন। যখন এই লিঙ্কে ক্লিক করবেন তখন এই টেলিগ্রামে একটা বট অপশন অন হয়ে যাবে, স্টার্ট ফার্মিং। দেখেন আপনার যে ইউজার নেম থাকবে আপনার টেলিগ্রামের, সেই ইউজার নেম অনুযায়ী আপনার এখানে শো করবে। দেন আমরা স্টার্ট ফার্মিং করব। আমাদের টন কিন্তু ওয়ালেট কানেক্ট হয়ে গেছে, এখন কিন্তু আমাদের ফার্মিং হওয়া শুরু হয়েছে। ওকে, এটা প্রতিদিন আট ঘন্টা পর পর এভাবে আমরা ফার্মিং করা শুরু করবো। এটা হচ্ছে টনের বিশাল একটা প্রজেক্ট। এখানে কিছু অপশন আছে, কুইস্ট অপশন আছে। এই কুইস্ট অপশনগুলো আমরা প্রতিনিয়ত করতে পারি। দেখেন এখানে যখন আমরা টুইটারে যদি ফলো করি তাহলে একশোটা আমাকে দিবে। সেম এরকম কয়েকটা অপশন করলে সবগুলো থেকেই দিবে আমাকে। তাহলে আমি আপনাদেরকে দেখাচ্ছি সবগুলো অপশন করে। দেখেন আমি সবগুলো টাস্ক কমপ্লিট করার পরে আমাকে ক্লেম অপশন চলে আসছে। এখন আমি ক্লেম করলে আমার যে কয়েনটা সেটা চলে আসবে। আমি এক এক করে ক্লেম করতেছি। এখানে আরেকটা অপশন আছে লান্সার, এখান থেকে চাইলে আমরা গেমগুলো খেলতে পারি। এখানে দেখেন হামস্টার কম্বাট আছে, আর বিভিন্ন ধরনের গেমস রয়ে গেছে। এখান থেকে চাইলেও আপনারা খেলে খেলে ইনকাম করতে পারেন, কয়েন আর্ন করতে পারেন। আর রেফারেল আপনারা অবশ্যই এখান থেকে ইনভাইট করে আপনার যাদেরকে ইনভাইট করতে চান আপনার ইনভাইটেশন লিঙ্ক তাদেরকে পাঠিয়ে দিবেন। ঠিক আছে, ধন্যবাদ সকলকে। মূলত
যারা ফ্রিতে ইনকাম করতে চাচ্ছেন তারা আমার টেলিগ্রাম চ্যানেল এবং ইউটিউব চ্যানেলে জয়েন হতে পারেন। তো প্রথমে আপনারা কীভাবে আমার চ্যানেল এবং ইউটিউব চ্যানেলে যুক্ত হবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার YouTube channel tech Bangla learn. আপনারা প্রত্যেকে এখান থেকে টেক বাংলা লার্ন সার্চ করে এখান থেকে এই চ্যানেলে জয়েন হবেন। Telegram channel free earning site সবার জন্য। আপনারা আপনাদের টেলিগ্রামে গিয়ে সার্চ অপশন গিয়ে আপনি ক্রিপ্টো বিডি আর্নিং এটা লিখলেই আমার চ্যানেলটা চলে আসবে। তো আপনার ভিডিও শুরুতে অবশ্যই আমাদের চ্যানেল এবং ইউটিউবে জয়েন হয়ে থাকবেন।